দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি জনাব গোবিন্দ প্রামাণিকের সঙ্গে, যিনি গোপালগঞ্জ ৩ এই আসনে সংসদ সদস্য পদে লড়ছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। জনাব গোবিন্দ চন্দ্র প্রামাণিক, নবধারার এই সাক্ষাৎকারে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নবধারার উন্নয়ন হোক, এটা আমরা কামনা করি এবং প্রচুর ব্যাপক জনপ্রিয় এই পোর্টাল।
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এটি আওয়ামী লীগের দুর্গ হিসেবে খ্যাত। এখানে আওয়ামী লীগের ভোট ব্যাংক রয়েছে। আপনারা জানেন যে ভারতবর্ষে যেমন আমেথি রায়বেরিলিতে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, ইন্দিরা গান্ধীদের যেমন ভোট ব্যাংক, এটিও আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত। এই দুর্গে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট চাইতে এসে আপনি অনুভূতি কি, কেমন লাগছে, জনগণের সাড়া কেমন পাচ্ছেন?
দেখেন, এটা তো আসলে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, বাংলাদেশের স্বাধীনতার প্রতীক হচ্ছে এই কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া। উন্নয়নের উপকার শেখ হাসিনার জন্মস্থান বলেন এবং তার যে উন্নয়নের ভিত্তি এই গোপালগঞ্জের মানে কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া। একই সঙ্গে সমগ্র বাঙালি জাতির এটা পীঠস্থান। তো অতএব এটা শুধু বাঙালি মানে আওয়ামী লীগের দুর্গ না, বাঙালিরও দুর্গ। তো আমি এখানে এসেছি, এখানে আসার পরে আমরা যেটা দেখলাম যে অসাধারণ হিন্দু মুসলিমের মধ্যে একটা সম্প্রীতি বিদ্যমান, মানুষের মধ্যে কোনো হিংসা ভেদাভেদ নাই, মানুষ অত্যন্ত সহজ সরল এবং তারা আমাকে সাদরে গ্রহণ করেছে। যেহেতু আমি কোনো দলের প্রতিনিধি না, আমি যেটা চাই সেটা হচ্ছে যে এই বঙ্গবন্ধুর আজকে অবরুদ্ধ অবস্থায় হয়ে গেছে। এইখানে যিনি দেশ স্বাধীন করেছেন, আজকে বঙ্গবন্ধুর মাজারে সেখানে যেতে দিচ্ছে না। আজকে এখানে জয় বাংলা স্লোগানে মুখরিত থাকার কথা ছিল, সেটা হচ্ছে না। যে জয় বাংলা স্লোগান দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, সেখানে আজকে সেখানে মানুষ ভয়ে আছে, আতঙ্কে আছে, দিনে রাতে বের হতে পারে না, ঘরের বাইরে থাকে। আমি সেই তাদেরকে বলেছি, আশ্বাস দিয়েছি যে এই ভূমি বঙ্গবন্ধুর ভূমি, এই ভূমিতে জয় বাংলা স্লোগানের ভূমি, এই ভূমিতে সবাই উন্মুক্তভাবে স্বাধীনভাবে, শুধু জয় বাংলা না, যিনি বাংলাদেশ জিন্দাবাদ বলবেন তিনিও থাকবেন, যিনি ইসলামী আন্দোলনের তাদের স্লোগান থাকবেন। বাংলাদেশ স্বাধীন করেছেন যিনি, তিনি বাংলাদেশকে এই মুক্ত বাক স্বাধীনতা ও আনয়নের জন্য বঙ্গবন্ধু দীর্ঘদিন কারাবরণ করেছেন। অথচ যিনি কারাবরণ করলেন বাক স্বাধীনতার জন্য, আজকে তিনিই বাকরুদ্ধ। আমি সেইটার অবসান চাই। আমি এই এলাকার যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের যে ধারাবাহিকতা সেটাও রক্ষা করতে চাই। সবচাইতে বড় যে মানুষ রাতে মানে পরিবার পরিজন ছাড়া রাতে ঘুমাতে পারে না, সে একটা উন্মুক্ত ভয়হীনভাবে মানে পরিবেশ তৈরি করতে চাই, যাতে এই এলাকার মানুষ কোনো আতঙ্কে না থাকে, ভয়ে না থাকে, মিথ্যা মামলায় হয়রানি না হয়। ব্যাপক চাঁদাবাজি হয়েছে, এই চাঁদাবাজির অবসান করতে চাই। আমি নিজেও কোনোদিন চাঁদাবাজ না, কারোর কাছে চাঁদা নেব না, কাউকে চাঁদা নিতে দেবো না, ব্যবসায়ী স্বাধীনভাবে ব্যবসা করবে, আমি সেরকম একটা পরিবেশ তৈরি করতে চাই।
দেখুন, গোপালগঞ্জে টুঙ্গিপাড়া কোটালীপাড়ায় একটি উন্নয়ন হয়েছে বলে সাধারণ মানুষ অবকাঠামো উন্নয়ন হয়েছে। এই অঞ্চলের সাধারণ মানুষের দাবি যে তাদের যে শিক্ষার্থীরা রয়েছেন, যারা লেখাপড়া শেষ করলেন, তাদের কর্মসংস্থান বা বিভিন্ন পেশার মানুষের কর্মসংস্থান তৈরি হয়নি, মিল কলকারখানা তৈরি হয়নি, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, একটি শ্রেণীর মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। তো এই সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আপনি যদি এমপি হতে পারেন, সেক্ষেত্রে আপনি মিল কলকারখানা গড়ে তুলবেন কিনা, এলাকার বেকারত্ব ঘোচাতে আপনি কাজ করবেন কিনা?
এইখানে ব্যাপক কর্মসূচি নেওয়া হবে। আপনার কুটির শিল্প থেকে আরম্ভ করে ভারী শিল্প যা যা করার দরকার। আমি চাই এই এলাকার মানুষ, এটা যেহেতু মডেল, বাংলাদেশের মডেল, বা কোটালীপাড়া টুঙ্গিপাড়া যদি উন্নত ঘটে সারা বাংলাদেশের উন্নয়ন ঘটবে। এই অঞ্চলের উন্নয়নের জন্য যা যা করা দরকার, আমি সেই কারণে আমি একটা চিন্তা করেছি যে কোটালীপাড়া উন্নয়ন একটা কমিটি করব, টুঙ্গিপাড়া উন্নয়ন একটা কমিটি করব। এই এলাকার মানুষদের, যারা সাংবাদিক, যারা বুদ্ধিজীবী, যারা হচ্ছে সমাজ সচেতন মানুষ, যুবক, ছাত্র, মহিলা, এদেরকে নিয়ে একটা টিম তৈরি করব, উন্নয়ন টিম। তারা আমাকে বলবে, সুপারিশ করবে যে এই এই কাজগুলো করা দরকার, যাতে কারো মনের মধ্যে কোনো খেদ না থাকে যে উনি নিজে নিজে মাতবরি করে যা মনে চায় তাই করেছে, আমরা কিছু জানি না, এই টাইপ না। আপনারা যা বলবেন আমি সেই কাজটুকু করে দিতে চাই।
একজন গোবিন্দচন্দ্র প্রামাণিক, তিনি কি 52-র ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধকে ধারণ করে কি, বাংলাদেশকে ধারণ করে কি?
আচ্ছা, তাহলে যদি মহান ভাষা আন্দোলন যদি না থাকে তো আমিই নাই। এই দেশে ৭১ নাই মানে আমিই নাই। এই যে ২৪-এর যে গণ অভ্যুত্থান, এটা কোনো অভ্যুত্থান না, এগুলো কতগুলো মানুষের উচ্ছৃঙ্খলতা আমি মনে করি। এরা যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে, মুক্তিযোদ্ধাদের যে অসম্মান করেছে, এইটা ইতিহাস কখনো ক্ষমা করবে না। আমি মনে করি যে ৭১ সাল এটা চিরকাল থাকবে এবং আছে, ভবিষ্যতেও থাকবে।
এই যে আপনি মানুষের কাছে যাচ্ছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, এই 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 আওয়ামী লীগের এই দুর্গে সাধারণ মানুষ একজন গোবিন্দ প্রামাণিককে কিভাবে গ্রহণ করছে?
তারা মানে অসাধারণ, মানে অভূতপূর্বভাবে সাড়া দিয়েছে। তারা বলেছে ইয়েস, আমরা এরকম একজন মানুষের আশা মানে জন্যই আমরা অপেক্ষা করছিলাম, আপনি এসেছেন, আমরা স্বতঃস্ফূর্ত আপনাকে ভোট দেবো, জয়ী করবো।
দেখুন, আপনি বলছেন এই টুঙ্গিপাড়া কোটালীপাড়ায় সাধারণ মানুষের, বিভিন্ন ধর্মের মানুষের যে সহ অবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটি উন্নয়নের লক্ষ্যে আমাদের এখানে রয়েছে। আপনি ভবিষ্যতে এটাকে ধরে রাখবার জন্য আপনি ভূমিকা নেবেন কিনা?
দেখেন, আমাদের একটা গান ছিল কবি আব্দুল করিমের, যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। এইটা আমি মনে করছিলাম মনে হয় সেই দিনগুলো চলে গেছে, কিন্তু কোটালীপাড়া এসে দেখলাম না, সেই দিনগুলো রয়েছে। প্রতিদিনই কোথাও না কোথাও জারি গান, সারি গান, কীর্তন, ধর্মগান, কবি গান, এগুলো চলছে। মানে এই যে এত সুন্দর একটা পরিবেশ বাংলাদেশে আর কোথাও আমার জীবনে আর কখনো দেখিনি। আমি সারা বাংলাদেশ ঘুরেছি, অসাধারণ একটা অনুভূতি। এটা এইখানের মানুষ মাটি এবং জলের একটা সংমিশ্রণ, মানে কোনো ই নাই, জটিলতা নাই, কুটিলতা নাই, পিছনের দিক তাকায় না, সহজ সরলভাবে যা দেখে সেইটাই তারা বিশ্বাস করে, সেইটাই তারা মানে মেনে নেয়, সেইভাবেই তারা দেখে। আমি অভিভূত।
দেখুন, ৫ই আগস্টের পরে একটু ব্যাপক হারে ধরপাকড় হয়েছে, পুলিশের একটি ইয়া হয়েছে। তো আপনি যদি এখানকার সংসদ সদস্য নির্বাচিত হন, যারা সাধারণ মানুষের কথা বলছি আমি, যারা রাজনীতি করে তাদের কথা নয়, সাধারণ মানুষকে যে সুরক্ষা দেবার জন্য আপনি ভূমিকা রাখবেন।
আমি শুধু সাধারণ মানুষ না, রাজনৈতিক ভিন্ন মত থাকবেই। পৃথিবীতে কোনোদিন কোনো মানুষ একমত ছিল না। যে যে মত করবে যে অন্যায় করবে সেটা আলাদা, কিন্তু রাজনৈতিক কারণে কোনো মিথ্যা মামলা হবে না, হয়রানি হবে না। সাধারণ মানুষের সুরক্ষা তো থাকবেই। আমি চাই যে একটা ভয়ভীতিহীন মুক্তভাবে মানুষ যেন স্বাধীনভাবে তার রাজনৈতিক চর্চা করতে পারে, কথা বলতে পারে। এইটাই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাধাগ্রস্ত হয়েছে। ওই বাধাটুকু আমি কেটে দেওয়ার জন্যই মূলত আমি এসেছি।
একজন সুদর্শন গোবিন্দচন্দ্র প্রামাণিক, তিনি তার জয়লাভের জন্য তিনি কতটা আশা করেন?
আমি শতভাগ আশাবাদী, জনগণ সেই প্রত্যাশাই করে।
জনাব গোবিন্দচন্দ্র প্রামাণিক, Nabadhara কে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Nabadhara একটা সত্যিকারী সৃজনশীল পত্রিকা, আমি এর দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।